দিন কয়েক আগে এক সাক্ষাৎকারে জাতীয় দলে নিজের সঙ্গে ঘটে যাওয়া সব না বলা কথা সামনে এনেছিলেন পেসার জাহানারা আলম। এবার যৌন হেনস্থার মতো গুরুতর অভিযোগ তুললেন বর্তমানে AUSTRALIA য় অবস্থান করা টাইগ্রেসে পেসার। যেখানে সাবেক নির্বাচক, সাবেক ইনচার্জ, ম্যানেজার সহ বেশ কয়েকজন ক্রিকেটারকে নিয়ে অভিযোগ তোলেন জাহানারা। বিষয়টি সংবেদনশীল হওয়ায় বিসিবি অভিযোগগুলো তদন্তের জন্য একটি কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে। কমিটি 15 কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন ও সুপারিশ জমা দেবে। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ইতিমধ্যে কয়েকটি করণীয় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এই বিষয়ে। সিওকে স্পষ্ট করতে হবে তিনি ভুক্তভোগীর কাছ থেকে কোনো লিখিত অভিযোগ পেয়েছিলেন কিনা এবং কবে পেয়েছিলেন। যদি পেয়ে থাকেন তবে কেন তিনি এই বিষয়ে পদক্ষেপ নেননি তা ব্যাখ্যা করতে হবে। অভিযুক্ত ব্যক্তিরা যদি এখনও BANGLADESH ক্রিকেট বোর্ডে কর্মরত থাকেন তবে সিওকে অবিলম্বে তাদের সাময়িক বরখাস্ত করতে হবে। সিওকে আইন বিভাগ এর সহযোগিতায় 2 সপ্তাহের মধ্যে তদন্ত সম্পন্ন করতে হবে। তদন্তের অগ্রগতি বোর্ডে প্রতিবেদন আকারে জমা দিতে হবে। তদন্তের ভিত্তিতে সিও ভুক্তভোগীকে আইনি পদক্ষেপ নেয়ার পরামর্শ দেবেন। সিওকে ক্রিকেট অপারেশনসের মহিলা উইংয়ের সঙ্গে যৌথভাবে নারী খেলোয়াড়দের নিরাপত্তা সুরক্ষা সংক্রান্ত বিদ্যমান ব্যবস্থাগুলো পর্যালোচনা করতে হবে এবং 2 সপ্তাহের মধ্যে এর প্রতিবেদন বোর্ডে জমা দিতে হবে। এই প্রক্রিয়া মহিলা উইংয়ের পরিচালককে অবহিত রাখতে হবে। এই বিষয়ে গতকাল রাতে এক বিবৃতিতে তদন্ত কমিটি গঠনের কথা জানিয়েছে BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি।